আগে থেকে অনেকই কম, আগে যা ছিল তার থেকে চোদ্দ অনেক কমে গেছে। আর এইবার এখন বর্তমানে কোরবানি আটশো দিন কোনো বিক্রি কেন বিক্রি কোনো পথ কিছুই নেই, সারাইও নাই বিক্রিও
বর্তমানে আমাদের লোহার ব্যবসা খুব মন্দা বাজার চলতেছে, আমাদের কোনো বেচা বিক্রি নাই। সারা বছর যাই কাজের টুকিটাকি কাজকর্ম আমরা করি, আশায় থাকি যে কোরবানির সময় আমরা একটু ভালো মন্দ একটু কাজ টাজ করবো, কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো কাজ আমরা দেখতে পাই না। জানি না এখনো কোরবানির কয়েকদিন বাকি আছে, কতটুকু কি করতে পারবো, তবে ভালো কিছু আশা করা যায় না, কারণ আমাদের এই শিল্প এখন বিলুপ্তির পথে। এই শিল্প বিলুপ্তির পথে। আমাদের এই শিল্পের জন্য আমরা অনেক চেষ্টা করছি, সরকারের কাছে আবেদন করছি কোনো এক সময় যে আমাদের এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের কিছু সাহায্য সহযোগিতার প্রয়োজন। আমাদের কয়লার সমস্যা, কারিগরের সমস্যা, ঘরের সমস্যা, বিভিন্ন সমস্যা জর্জরিত হয়ে আমরা এই ব্যবসায় এখন নিয়োজিত আছি, কোনো রকম ভাবে বেঁচে আছি। দা, বটি, খন্তা, কুড়াল যাবতীয় আমাদের যে সমস্ত আমরা হাতে বানাই, যে সমস্ত জিনিসগুলো তৈরি হয়, এগুলা বেশিরভাগই গাড়ির স্প্রিং, বড় গাড়ির স্প্রিং, রেল স্প্রিং, এগুলো দিয়ে তৈরি করলে এটার মান ভালো হয়, মান ভালো থাকে এবং ধারটাও অনেকদিন থাকে। আগের দিনে মানুষে বালি দিয়ে ধার দিয়ে ধার উঠাইতো, এখন সেই বালির যুগ নাই, বালিতে কেউ ধার দিতে পারে না, যার জন্য ওই ধার পাতলা করে নিয়ে নুন পানি ভালো করে দিলে দা বটির ধার অনেকদিন পর্যন্ত থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারে।
নেই, সারাইও নাই বিক্রিও নেই। এই জন্য এই পরিস্থিতিতে আছি। নতুন মাল সারাই পরিষ্কার করি, নতুন মাল পরিষ্কার করি, এছাড়া আর পথ নেই কিছুই। সবাই নতুন, এই যে সব কিছু নতুন পরিষ্কার করতে হয়। এই।